ইনাকে কেউ মহিলা ভেবে ভুল করবেন না। ইনি পীর মুফতি সুজন শাহ। ইনারও দরবার আছে বাংলাদেশে, ইনারও বক্তা আছে, বুঝছেন? ইনিও মরলে একদিন মাজার হবে, কারণ বাংলাদেশে সব কিছু সম্ভব। আর ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়ি, ওখানে তো মাজারের কি বলে, মাজারের গোডাউন, যে কেউ যে কারো মাজার হয়, বুঝছেন? এখন কথা হচ্ছে ইনারে দেখতে লাগতেছে মানে একজন মেয়ের মতো। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা বিররিজালি মিনান নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বিররিজাল। যারা ছেলে হয়েও মেয়েদের বেশ ধরে, মেয়ে হয়েও ছেলেদের বেশ ধরে, এদের উপর আল্লাহ লাআনত। সুতরাং কি বলবো, হাদিসের ভাষ্য অনুযায়ী এদের উপর এই বেশ ধরছে মেয়েদের। এরাও আবার ফিরসাব, এরাও আবার বাংলাদেশের বক্তা, এরও দরবার আছে। কি বলবো, বন্ডদের বিরুদ্ধে বললে তো আমাদের কিছু ভাইয়েরা এসে কমেন্টে শুধু গালাগালিই করে। আমি কোনো হক্কানি আলেমের বিরুদ্ধে না, এই সমস্ত যারা বন্ড বন্ডামি করে তাদের বিরুদ্ধে। সুতরাং বন্ডদেরকে প্রতিহত করুন, বন্ডদের বিরুদ্ধে কথা বলুন। জাজাকাল্লাহু খায়ের, জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।